চোখ দিয়ে কেন পানি পড়ে, যেসব কারণে পানি পড়ে, কখন ডাক্তারের কাছে যাবেন, আপনার নিকটস্থ হাসপাতাল বা ডাক্তারের পরামর্শ নিন। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকের আলোচ্য বিষয় হলো চোখ দিয়ে কেন পানি পড়ে। তাই পানি পড়ার কারণসমূহ জানতে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার আহ্বান রইল। যেসব কারণে পানি পড়ে, ধুলোবালি বা পরিবেশগত অ্যালার্জির কারণে চোখে পানি আসতে পারে। চোখ চুলকানোর ফলে চোখ অস্বস্তি হয়, এর ফলেও পানি আসতে পারে। দীর্ঘক্ষণ কম্পিউটার স্ক্রিনের দিকে তাকিয়ে থাকলে এর কারণেও চোখ দিয়ে পানি আসতে পারে। ভিটামিন এ ও ওমেগা-3-র অভাবে চোখ শুষ্ক হয়ে যেতে পারে, যার ফলে চোখ দিয়ে পানি পড়তে পারে। অশ্রুপথ বন্ধ থাকলে যার কারণে পানি নাক পর্যন্ত যেতে পারে না, এর ফলে চোখ দিয়ে পানি পড়তে পারে। চোখের কর্নিয়াতে আঘাত লাগলেও চোখ দিয়ে পানি আসতে পারে। প্রিয় দর্শক, কখন ডাক্তারের কাছে যাবেন? যদি চোখ দিয়ে অতিরিক্ত পানি পড়ার সাথে চোখ লাল হয়ে যায়, চোখ ব্যথা করে, চোখ ফুলে যায়, চোখ দিয়ে ময়লা আসে, তাহলে আপনার নিকটস্থ হাসপাতাল বা ডাক্তারের পরামর্শ নিন। চোখ আপনার মূল্যবান সম্পদ, তাই চোখের যত্ন নিন, সুস্থ থাকুন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী এপিসোডে। ধন্যবাদ।